আদ্যশক্তি সাউন্ডে 4টে 4D কেবিনেট যাবে আজকে। আর এই মালটা আজকে চাকদায় যাবে, 18-15 একটা জেবিএল।
আরে
জেবিএলটা ফুল ফিটিং হবে। আর একটা কেবিনেট আছে আদ্যশক্তি সাউন্ডের। হ্যাঁ, লোড করো, ওই ত্রিপলটা সারাও। এটা সোয়েট লাগানোর কাজ চলছে। এইটা ফুল ফিটিং হয়ে আজকেই বিকেলে যাবে। আর আদ্যশক্তি সাউন্ডে এটা নাম লেখা হবে না, কারণ আগে যে মালগুলো দেওয়া আছে 4D 8খানা, তার যে স্টাইল আছে সেই স্টাইলই নাম হবে। আর চলে যাচ্ছে গাড়ি লোড হবে এখনই। এইটা কিন্তু ফুল ফিটিং হবে এক পেজ জেবিএলটা, রাত্রে টেস্টিং ভিডিও পেয়ে যাবে। আস্তে আস্তে নিয়ে যা।
এটা মিডিলে দিলাম।
আসতে পারতে বলছিল।
আমি কাজের জন্য শিলিগুড়িতে চলে এসেছি।
আর শিলিগুড়িতে আছে এখন?
হ্যাঁ, শিলিগুড়িতে।
আচ্ছা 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 আচ্ছা, পরের বার যখন আসবা আসবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট টাইম আসবা, নেক্সট টাইম আসবা।
টাইম যখন হবে। হ্যাঁ, অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
হুম হুম, নেক্সট টাইম এসো।
তোমার ভিডিও
আমাদের মাল কমা হয় না।
তোমার দেখে দেখে অনেকে কপি করেছে এইখানে, কিন্তু সেই রেজাল্ট
হ্যাঁ হ্যাঁ, অনেক কপি করি। 4D মালটা আসছে বলে আমি প্রথম করি।
হ্যাঁ, তুমি প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওইটা সাইড ছোটখাটো স্পিকার করি, আমার এই ডিউটি জবই চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বড়, ওটা বড় বড় শেখো, ছোটোখাটো করে কী করবা? ওটা বড়টা শেখো, বড়টা বড়টা করাও শেখো। ছোটো আর বড়োর মধ্যে পার্থক্য কিছু নেই তো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
পার্থক্য কিছু নেই।
ওটা এমনি ছোটখাটো বিক্রি।
প্লেটটা পাল্টে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে চাপিয়ে দাও।
তোমার সাথে সামনাসামনি তো এবারে দেখা হলো, নেক্সট টাইম আমি আসবো অবশ্যই।
হ্যাঁ, নেক্সট টাইম এসে এটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
আর আমাদের ক্লাবের প্রত্যেকটা ছেলে যাবে, তো আমি নয়, সবাই তোমার ফ্রেন্ড।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আছে তো, সবাই তো আসে, চলে আসবে, যখন আসবে চলে আসবে।
হ্যাঁ, একদিন একদিন আসবো, নর্মাল ঘুরতে হলেও যাবো একদিন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন এসো। এই তোমাদের লোড হচ্ছে সব। ঠিক আছে, কথা বলো। হ্যাঁ, ভিডিওটা ছেড়ে দিই। হ্যাঁ, এই ভিডিওটা করলাম, ছেড়ে দিই।
ভালো জায়গায় ধরিস।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা রাখ।